সুপ্রিয় দর্শক, আমার ফেসবুকে যত বন্ধুরা রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বার্মিংহামের জুয়েলারি কোয়ার্টারের টেস্কোর ঠিক মেইন রোডে এখানে একটি অ্যাক্সিডেন্ট হয়েছে। দুটি গাড়ি, একটি হলো ব্ল্যাক ট্যাক্সি আর একটি নর্মাল গাড়ি। দুটি গাড়ির অবস্থা খুবই করুণ, সম্ভবত খুব ইনজুর্ড হয়েছে। বাঁচা মরা আল্লাহর হাতে, কেউ সামনে যেতে পারছেন না। একটি গাড়িতে আপনারা দেখতে পাচ্ছেন যে সেখানে গাড়িটি কেটে হয়তো প্যাসেঞ্জারকে বের করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যেই অসংখ্য ফায়ার ব্রিগেড গাড়ি এসেছে, পুলিশের গাড়ি এসেছে, অ্যাম্বুলেন্স এসেছে, রাস্তা বন্ধ হয়ে গেছে। আল্লাহ তাদেরকে সাহায্য করুক, যারা অ্যাক্সিডেন্টে ইনভলভ হয়েছে তারা বেঁচে যাক, এটাই দোয়া করি। বাট এই ট্যাক্সির ড্রাইভার সম্ভবত আমি যতটুকু দেখতে পেয়েছি এই মাটিতে পড়ে গেছে, তার একটি পা টায়ারের নিচে চলে গেছিল। এখানে তাকে টায়ার থেকে সরিয়ে স্ট্রেচারে করে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। আর এই গাড়িটি এখন কেটে হয়তো প্যাসেঞ্জার বের করা হবে। গাড়ির ভিতরে প্যাসেঞ্জার রয়েছে অলরেডি। গাড়িটি কি করবে দেখা যাচ্ছে। খুবই দুঃখজনক ঘটনা। আমরা যারা ট্যাক্সি ক্যাবিং করি, যারা রাত্রে চলাচল করেন, তাদেরকে আসলে করুক, এটাই সবার কাছে দোয়া করি। আমরা বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, কারণ এখানে সবাই পুলিশে সরিয়ে দিচ্ছে সবাইকে, এজন্য আমরা থাকতে পারবো না। তবে রাস্তাটি বন্ধ, কেউ জুয়েলারি কোয়ার্টারের সাইডের রাস্তায় যদি আসেন তাহলে এই রাস্তা দিয়ে আসতে পারবে না। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন মসজিদটির ঠিক সামনেই গাড়িটি কেটে প্যাসেঞ্জার বের করার চেষ্টা করা হচ্ছে। এখন একমাত্র আল্লাহ জানে প্যাসেঞ্জার বেঁচে আছে কি মারা গেছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ডোর কেটে মাটিতে রাখা হচ্ছে গাড়িটির।
হয়তো সেখান থেকে প্যাসেঞ্জার বের করা হবে। এই গাড়িটি সাধারণত নর্মাল গাড়ি, আর অপর যে গাড়িটি সেটি ব্ল্যাক ট্যাক্সি, হয়তো বার্মিংহাম সিটি কাউন্সিলের ট্যাক্সি হতে পারে সম্ভবত। আমি পুরোটি দেখতে পাইনি, কারণ দূরে সরিয়ে দেওয়া হয়েছে। আমার যতটুকু ধারণা, রেড ট্রাফিক লাইটের এদিক থেকে নর্মাল গাড়িটি এসেছে এবং ব্ল্যাক ট্যাক্সিটি এই রাস্তা দিয়ে সোজা যাচ্ছিল। আর এই আপনারা দেখতে পাচ্ছেন একজনকে, উনি হলো ব্ল্যাক ট্যাক্সি ড্রাইভার, ওনাকে স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হচ্ছে অ্যাম্বুলেন্সের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমরা এখন এখানে দাঁড়াতে পারবো না, পুলিশ সবাইকে সরিয়ে দিচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে রক্ষা করুক, এটাই দোয়া করি। এখানে আরো পুলিশের গাড়ি আসছে, অ্যাম্বুলেন্স আসছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর মানুষ এখানে এসেছে। আল্লাহ সবাইকে রক্ষা করুক, এই দোয়া করি। আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।